ক্রুজ জাহাজগুলো এক একটি ভাসমান শহরের মতো, যা আপনার কল্পনার চেয়েও অনেক কিছু ধারণ করে। এই বিশালাকার জাহাজগুলো প্রায় তিনশ ফুটেরও বেশি উচ্চতার হয় এবং একবারে হাজার হাজার যাত্রী বহন করতে পারে। একটি ক্রুজ জাহাজ তৈরি করতে প্রায় বারো থেকে চল্লিশ মাস সময় লাগে এবং এর পেছনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়। একটি জাহাজের শুধু বাইরের কাঠামো তৈরি করতেই ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। এর কারণ হলো, এসব জাহাজে বিশাল ওয়াটার পার্ক, অসংখ্য রেস্তোরাঁ এবং অন্যান্য অত্যাধুনিক সুযোগ সুবিধা থাকে, যা দেখলে আপনার মনে হবে যেন অন্য কোনো জগতে চলে এসেছেন। এই বিশাল আকৃতির জাহাজগুলো তৈরি করতে পাঁচ শতাধিক ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়। অধিক শক্তিশালী করার জন্য এতে পাঁচটি থেকে ছয়টি পর্যন্ত ইঞ্জিন ব্যবহার করা হয়, যার মধ্যে একটি হলো ডিজেল ইঞ্জিন। জাহাজ যত বড় হয়, এর বৈদ্যুতিক শক্তির প্রয়োজনীয়তা তত বেশি হয়। আমাদের পৃথিবী জুড়ে প্রতিনিয়ত মহাজাগতিক মানের এই ধরনের জাহাজ তৈরি করা হচ্ছে। আজ আমরা পৃথিবীর সবচেয়ে বড় ক্রুজ জাহাজগুলো সম্পর্কে জানব, যেখানে মানুষ কিভাবে থাকে, তাদের জীবনযাত্রা কেমন হয়, কোথায় কোথায় তারা ভ্রমণ করে এবং এগুলো কিভাবে কাজ করে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। অ্যালুর অফ দ্য সিজ প্রায় একশো সতেরো ফুট লম্বা এবং এটি ছয় হাজার সাতশো আশি জন যাত্রী ধারণ করতে পারে। এই ধরনের বড় জাহাজ তৈরি করতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়। দুই হাজার এগারো সালে চালু হওয়া এই জাহাজটি একসময় বিশ্বের সবচেয়ে বড় জাহাজ ছিল এবং এটি তৈরি করতে প্রায় এক দশমিক চার বিলিয়ন ডলার খরচ হয়েছিল। এই জাহাজে ভ্রমণ করতে অনেক খরচ হয়। যেহেতু এখানে সর্বোচ্চ মানের সুবিধা পাওয়া যায়, তাই এই জাহাজের এক একটি টিকিট পঁচিশ হাজার থেকে শুরু করে মিলিয়ন ডলার পর্যন্ত বিক্রি হয়। Seven Seas Explorer. Seven Seas Explorer এই জাহাজটি দেখতে যেমন বিলাসবহুল, তেমনি এতে ভ্রমণ করাও অনেক ব্যয়বহুল। এর এক একটি টিকিটের দাম প্রায় এক দশমিক তিন মিলিয়ন ডলার। এই টিকিটে আপনি একশো তেইশ দিনের মধ্যে এগারোটি দেশের বিভিন্ন বড় বড় শহর ঘুরে বেড়াতে পারবেন। সেই শহরগুলোর মধ্যে আছে সিডনি, টোকিও এবং হংকং সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত। এই জাহাজটি তৈরি করতে প্রায় এক দশমিক চার বিলিয়ন ডলার খরচ হয়েছে। এগারোশো অষ্টাশি ফুট লম্বা এই জাহাজের টিকিটের মূল্য ষোলো হাজার ডলার। এই জাহাজে করে সমুদ্রের বুকে ভ্রমণের সময় আপনার মনে হবে আপনি কোনো জাহাজে নন, বরং কোনো মরুদ্যান বা দ্বীপে আছেন। M S C World Europa. M S C World Europa. M S C World Europa বিশ্বের সবচেয়ে আধুনিক এবং বিশালাকার একটি cruise ship. প্রায় তিনশো সাঁইত্রিশ মিটারের বেশি লম্বা এই জাহাজটিতে মোট আঠারোটি ডেক আছে। অসাধারণ এই জাহাজটি এক অনবদ্য ইঞ্জিনিয়ারিংয়ের নিদর্শন। এটি বিশ্বের অন্যান্য সেরা শিপইয়ার্ডের একটিতে তৈরি। বাইরে থেকে দেখতে অসাধারণ এই জাহাজটি শুধুমাত্র সৌন্দর্যের দিক থেকেই সেরা নয়, বরং এর ভেতরের অংশও বিশ্বের অন্যান্য সেরা ক্রুজ শিপগুলোর মধ্যে অন্যতম।
জাহাজটির অনন্য নকশার কারণে এটি সমুদ্রের প্রতিকূল পরিস্থিতিতে কোনো সমস্যা ছাড়াই ভ্রমণ করতে পারে। এমনকি প্রতিকূল আবহাওয়ার কারণেও জাহাজটি একটুও নড়ে না। ইঞ্জিনিয়ারিং এবং স্থাপত্যের এক অসাধারণ মেলবন্ধন এই এমএসসি ইউরোপা। জাহাজটিকে একটি হাইব্রিড প্রপালশন সিস্টেম দ্বারা চালনা করা হয়, অর্থাৎ এর ইঞ্জিন যেমন ডিজেলে চলতে পারে, ঠিক তেমনি বিদ্যুতেও চলতে পারে। এমনকি এর ইঞ্জিন ডিজেলের পাশাপাশি এলএনজি গ্যাসও ব্যবহার করে চলতে পারে। এই জাহাজের ভেতরের দৃশ্য দেখতে চোখ ফেরানো কঠিন। বিলাসিতা আর প্রযুক্তির সমন্বয়ে এক অসাধারণ ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে। জাহাজের ছাদে থাকা এক সুইমিং পুল থেকে যাত্রীরা অনায়াসে সমুদ্রের নজরকাড়া দৃশ্য উপভোগ করতে পারে। এছাড়া এতে থিয়েটার, নাইট ক্লাব, বিভিন্ন গেমিং অপশন, সেই সাথে বেশ কিছু ডাইনিং এরিয়াও আছে। যাত্রীদের জন্য এতে প্রায় দুই হাজার পাঁচশো এর মতো রুম থেকে শুরু করে খুবই সাধারণ কেবিন সবই এখানে আছে। এছাড়া এতে কোনো প্রকার জরুরি পরিস্থিতিতে সুরক্ষা নিশ্চিত করার জন্য সব ধরনের ব্যবস্থা আগে থেকেই প্রস্তুত রাখা হয়। জাহাজটি অ্যান্টার্কটিক সমুদ্র থেকে শুরু করে আপনার যেখানে ইচ্ছা সেখানেই আপনাকে নিয়ে যেতে পারে। Oasis of the Seas, Oasis of the Seas. এগারোশো একাত্তর ফুট লম্বা এবং একশো পঞ্চাশ ফুট প্রশস্ত এই ক্রুজ জাহাজটি দেখলে আপনার মনে হতে পারে এটি সমুদ্রের ওপর ভাসমান বিশাল কোনো বিল্ডিং। এতে আছে প্রায় ষোলোটি ডেক এবং এর প্রত্যেকটি যেন আলাদা আলাদা জগৎ। এই জাহাজের ধারণ ক্ষমতা প্রায় ছয় হাজার সাতশো আশি জন যাত্রী। জাহাজের ভেতরে হাঁটতে থাকলে আপনার মনে হতে পারে আপনি কোনো ফাইভ স্টার রিসোর্টে আছেন। এখানে সবুজ গাছপালায় ঘেরা সেন্ট্রাল পার্ক থেকে শুরু করে অ্যাকোয়া থিয়েটার, বিভিন্ন বুটিক শপ, অসম্ভব সুন্দর ক্যাফে সবই বিদ্যমান। এর অত্যাধুনিক নেভিগেশন সিস্টেম কোনো প্রকার ঝামেলা ছাড়াই জাহাজটিকে চালাতে পারে। ক্যারিবীয় দ্বীপপুঞ্জ থেকে শুরু করে ভূমধ্যসাগরের অসাধারণ দৃশ্য দেখার সুযোগ হয় ওয়াসিস অব দ্য সিজের ভাগ্যবান যাত্রীদের। M S C Seascape, M S C Seascape. তিনশো পঁয়ত্রিশ মিটার দৈর্ঘ্যের এই জাহাজটিতে প্রায় আঠারোটি ডেক আছে। বিশ্ববিখ্যাত একটি শিপইয়ার্ডে তৈরি এই জাহাজটি শিপিং ইন্ডাস্ট্রির একটি গর্বের বিষয়। এতে এমন ইঞ্জিন ব্যবহার করা হয়েছে যা অনায়াসে ডিজেলে চলতে পারে। এই ইঞ্জিনের সবচেয়ে বড় সুবিধা হলো এটি যেমন জ্বালানি খরচ কমায়, তেমনি পরিবেশের জন্য বেশ উপকারী। অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি এই প্রপেলার সিস্টেম সমুদ্রের ওপর জাহাজকে মসৃণভাবে ভাসিয়ে রাখে। থাকার জন্য এতে যেমন বিলাসবহুল রুম আছে, তেমনি অনেক কম খরচের কেবিনও আছে। তবে এমএসসি সি এস্কেপের অন্যতম বড় একটি বৈশিষ্ট্য হল জাহাজটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যেন প্রত্যেকটি রুম থেকে যাত্রী সমুদ্রের অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারে, যা অন্য কোনো জাহাজে খুব একটা দেখা যায় না। এছাড়া এমএসসি সিস্কেপে যে কোনো ধরনের জরুরি পরিস্থিতির জন্য রয়েছে অসাধারণ নিরাপত্তা ব্যবস্থা। লাইফ বোট থেকে শুরু করে প্রত্যেকটি যাত্রীর জন্য একটি করে সেফটি বোট রয়েছে। আগুন নিয়ন্ত্রণের জন্য পুরো জাহাজের বিশেষ বিশেষ জায়গায় ফায়ার অ্যালার্ম সেন্সর লাগানো আছে। সেই সাথে জাহাজে থাকা ছোট ছোট হাসপাতালগুলোতে আধুনিক চিকিৎসার জন্য প্রয়োজনীয় প্রায় সব যন্ত্রপাতি আছে। Wonder of the Seas, Wonder of the Seas.
এটি বিশ্বের সবচেয়ে বড় cruise ship, তিনশো বাষট্টি মিটারের বেশি লম্বা। এই ক্রুজ শিপে মোট কুড়িটি ডেক আছে। এতে রয়েছে বিশালাকার থিয়েটার এবং যাত্রীদের পছন্দের সব খাবারের জন্য ভিন্ন ধরনের সব বিশালাকার ডাইনিং এরিয়া। এছাড়া স্পা ট্রিটমেন্ট, গেমিং শপ এবং আরও অনেক কিছু এখানে আছে। ওয়ান্ডার অব দ্য সিজের ইঞ্জিন ইলেকট্রিক এনার্জির মাধ্যমে চালিত হয়, যার কারণে সমুদ্রের মধ্য দিয়ে এটি অনেক মসৃণভাবে চলতে পারে। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা ওয়ান্ডার অব দ্য সিজের ক্রুদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পুরো জাহাজ জুড়ে রয়েছে সিসি ক্যামেরা এবং ফায়ার ডিটেকশন সিস্টেম। সেই সাথে যে কোনো বিপজ্জনক পরিস্থিতিতে যাত্রীদের দ্রুততম সময়ে জাহাজ থেকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার ব্যবস্থা সবসময় প্রস্তুত থাকে। ক্রুজ জাহাজ বিশ্বের সবচেয়ে নিরাপদ পরিবহন। ক্রুজ শিপ ইন্ডাস্ট্রিগুলো এখানেই থেমে নেই। তারা এই সব জাহাজগুলোকে এতটাই নিরাপদ করে তুলেছে যা আপনার কল্পনারও বাইরে। অনেক আগে এই সব ক্রুজ শিপগুলো প্রায় ডুবে যেত, কিন্তু এখন এমনটা খুবই কম ঘটে। গত এক শতাব্দীতে মাত্র বাইশটি ক্রুজ জাহাজ ডুবেছে। বর্তমানের ক্রুজ জাহাজগুলোকে তাই বলা হয় বিশ্বের সবচেয়ে নিরাপদ জাহাজ। এছাড়া ক্রুজ জাহাজ ডুবে গেলেও খুব কম সংখ্যক মানুষ প্রাণ হারায়, কারণ এর নিরাপত্তা ব্যবস্থা খুবই উন্নত। এই বিশাল জাহাজে আছে মর্গ এবং জরুরি পরিস্থিতিতে পর্যাপ্ত বডি ব্যাগ। এছাড়া এই জাহাজে থাকাকালীন কেউ মারা গেলে লাশকে পরবর্তী কোনো বন্দরে নামানো পর্যন্ত এর মর্গে রাখা হয়। এই সব কিছুর বাইরেও এখানে কর্মরত কর্মীদের এই জাহাজে ওঠার আগেই প্রায় এক মাস ধরে ট্রেনিং দেওয়া হয়। এই কারণে ক্রুজ জাহাজ ভ্রমণের জন্য একটি নিরাপদ স্থান হিসেবে পৃথিবী জুড়ে বেশ পরিচিতি লাভ করেছে।